দুপুরে ভাত খেয়ে একটু হাঁটতে বেরোলাম। এটা পাবেলের বাসার সাথে একটা ওয়াকওয়ে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে। এই গাছটা অনেক সুন্দর। সকালে ছিল অনেক ঠান্ডা, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, রোদ উঠছে। পরিচ্ছন্ন এই শহর, দেখছো? কত লক্ষ লক্ষ বছর ধরে এই গাছগুলো এইভাবে দাঁড়িয়ে আছে এখানে। আল্লাহ এই দিনে আমাকে এখানে আস নিয়ে আসবে, এটা এখানে লেখাই ছিল, এই জন্য আজকে এখানে হাঁটতেছি আমি আর অসু।
কুকুর খেলাইতেছে।
প্রকৃতি কত সুন্দর, বাতাসের ঝিরঝির শব্দ। যাও অসু, যাও, উঠো। খুবই সুন্দর চারিদিক। এটা কি সেই বিখ্যাত সেঞ্চুরি পাতা? দেখছো? এখানে সুন্দর কাঠেরই দেওয়া আছে যাতে বাচ্চারা ব্যথা না পায়, নরম স্লাইড, সুন্দর বাগান, বিস্তৃত বনভূমি। বাবা মেয়েকে নিয়ে বের হয়েছে, দুটো ফ্রেন্ড দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগছে।